Matri Shakti Sharod Samman থেকে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি পল্লী উন্নয়ন সমিতি তাদের ক্লাবে। তারা এই বছরের কম বাজেটের সেরা পুজো হিসেবে গণ্য হয়েছে, পুরস্কার পাচ্ছেন। আমি ক্লাবের সদস্যদের থেকে তাদের প্রতিক্রিয়া জেনে নেব, আসুন। প্রত্যেক বছরেই কমের মধ্যে যেই কাজ তোমরা তুলে ধরো, বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি পল্লী উন্নয়ন সমিতি গ্রাম বাংলার বিভিন্ন কালচারকে তুলে ধরেছে। এর আগেও দেখেছি আমরা বহু কাজে।
আমাদের শিল্পী শ্রী সোমনাথ তামলি, ও আমাদের মাঠে এবছর এই নিয়ে 5 বছর কাজ করছে। ও একেবারে একটা গ্রাম্য ছেলে, এগরার ছেলে। 2021-এ প্রথম আমাদের মাঠে কাজ করে পদার্পণ ওর, এবং ওর যে একটা ইউএসপি, ওর যে একটা কাজের ধারা, সেটা ও খুব ভীষণভাবে আমাদেরকে বলে এবং আমরা ভীষণভাবে সেটাকে রিয়েলাইজ করি যে এই কাজটা যে ও করছে, একটা গ্রাম্য শিল্প বা গ্রামীণ শিল্প, সাথে যে আমাদের বাংলা সংস্কৃতি, এই জিনিসটাকেও কানেক্ট করার চেষ্টা করে। তো এই জিনিসটা তো বাংলা থেকে মানে দেখতে গেলে কর্পোরেটদের যুগে এই জিনিসটা সেইভাবে চোখে পড়ে না। আজকালকার দিনে দুর্গাপুজোয় কাজ হচ্ছে, মানুষে দেখছে, স্বীকৃতি দিচ্ছে, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি, বড় পাওনা। আপনারা আসছেন, আপনারা ভালোবাসছেন আমাদের পুজো, আমাদের শিল্পকলাকে, এটাই আমাদের কাছে বিরাট বিরাট পাওনা।
৭১ বছরে পা দিল, আর তার সাথে হচ্ছে থিমটা নিয়ে বলি, চারি গল্প। এই যে মেলবন্ধনটা তৈরি হয়েছে, মায়ের মূর্তিটাও একেবারে অন্যরকম। আমরা তো প্রচুর মানে প্যান্ডেল
ফুটে উঠেছে। তো এই চারটে জিনিসকে ঘিরেই আমরা আমাদের মায়ের কাছে এসে যখন মিলিয়েছি, মাকে আমরা যখন আরাধনা করছি, অবশ্যই নান্দনিকতা বজায় রেখে আমাদের মাকে আমরা সেইভাবেই গড়িয়ে তুলেছি। আপনারা দেখতে পাবেন ঘটের মধ্যে আমাদের মা বিরাজমান এবং পটচিত্রর আদলে সরার মধ্যে সকলে সব জিনিসটা নিয়ে আমাদের এবছর প্রতিমা গড়ে উঠেছেন। আমাদের প্রতিমা শিল্পী শ্রী দেবপ্রসাদ হাজরার, ওনার হাতে আমাদের প্রতিমা এবার গড়ে উঠেছে। অনেক ধন্যবাদ।